আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অনেক দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও গেতাছি ডেলি মাস্তির ভিডিও বানান দেখবার নিগা, ফানি ভিডিও বানাবো নাকি ওটা দেখবার নিগা। তো আমার ডেলি মাস্তির ফোন থেকে একজনে কল করছে যে আহ ভিডিও বানানি দেখে যাও। তো ভাবলাম যে একলা একলা যাই আর কি করবো, অনেক লোক অল্প শেয়ার করি, তার জন্য গেতাছি, দেখতে থাকেন আপনারা। গাইস আপনারা দেখেন এই যে আঙ্গ ডেলি মাস্তি ক্রিয়েটাররা নতুন একটা ভিডিও স্ক্রিপ্ট ভাবতাছে, দেখতে থাকেন আইনারা কি ভিডিও বানি বানাবো, ওর কাছে অল্প জিজ্ঞাসা করবো। তো ভাই আজকে কি ভিডিও বানানি হবো?
যদি সফল হইতে চাও তাহলে সর্বপ্রথম আগে রিস্ক নাও, কারণ রিস্কের নামই হইলো সফল।
হুম
আর আনে পরে কমো, পরে দেখো চ্যানেলে দেখবা সব সব ভিডিও পাবা, অন্য দেখাবো।
আর এখন তো এখন কোয়া যাবো না, এখন করলে তো তাহলে খেলাই শেষ। যদি ধরো সব চ্যানেলে ভিডিও আবো,
গরিব বয়েস চ্যানেলের নাম, ওটা দেখো, ওটা পাবা।
হুম
আর ফানি ভিডিও অন্য চ্যানেলে পাবা।
ফানি ভিডিও আঙ্গ চ্যানেলে ভাই ডেইলি মাস্তি সবাই তো জানেন।
আর আপনারা তো জানেনই আমি হলাম ব্লগ ভিডিও ছাড়ি, খালি আমার ভিডিওর মধ্যে খালি আপনারা ব্লগ ভিডিও পাবেন।
ওরা একটু ওরা আমরা ফানি ভিডিও স্টার্ট করবো, লোকেশনটা দেয় দে।
এই যে আজকে ধান খেতে, আজকে ধান খেতে আমরা ভিডিও শুট করবো।
আজকে আমরা এই ভিডিও শুট করবো।
তো গাইস এই যে আঙ্গ একটা শুট চলতেছে, ওই শুটের ভিডিওটা পাবেন আপনারা গরিব বয়েস এ সারে। এই যে দেখেন শুটের ই আর একটা শুটের প্রস্তুতি চলতেছে, এই যে দেখেন।
তুমি তো সাইডে হ, আবার আই করবো না তুমি। না না সাইড যাও, উপরে গেলে হবো। তো এটা আবার
এই ভিডিওটা আপনার আপনারা পেয়ে যাবেন গরিব বয়েস এ সারে।
আরে এটা খারাপ করে দেবো, পাগলা ঘুমায় রাস্তাঘাটে পরে আস্তে আস্তে আবার
এই যে আঙ্গ এই বাইরে বলে একটা সেরিয়ে ছেঁকা দিছে, এই যে দেখেন, এই যে দেখেন আঙ্গ বাইরে পুরো একদম পাগলা পাগলা হয়ে গেছে একটা ছেঁকা খাইয়া হাইরা।
পাইছি নিমু, পরে যাবো বাবা এনতে যাইবো।
আর পাই গাও
ওয়ান
হ্যাঁ
পাগলি ঘুমায় অন্যজনের লোহার খাটে।
লোহার খাড়ে পাগলা ঘুমায় রাস্তাঘাটে। One two.
আয় কি ভালোবাসা, পাগলি ঘুমায় অন্য জনের লোহার খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে।
তো গাইস আঙ্গ ভিডিও সিডিও শুট করা কমপ্লিট, এখন যেমন আমরা বাইতে। তো আঙ্গ কাকা যে ভিডিওটা বানাইলো ওই ভিডিওর কথা জিজ্ঞাসা করবো যে কবে আপলোড করবো না না করবো, ওটা এখন জিজ্ঞাসা করবো। কাকা কবে আপলোড করবা?
হুম পরশু দিনকে আপলোড করবো।
পরশু দিন। কে কোন চ্যানেলে?
হুম পরশু দিন গরিব বয়সে।
গরিব বয়েস। তো গাইস আপনারা তো সবাই শুনলেনই কাকা পরশু দিনকে আপলোড করবো গরিব বয়সে। তো কাকার চ্যানেলটা অল্প চাই সাপোর্ট করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের জন্য এইটুকাই, দেখা হবো আর একটা ব্লগ ভিডিও নেওয়া জলদি করে। বাই।